আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা আজকের ভিডিও নিয়ে এসেছি ICT in education online course, যেটি 2024-25 এই অর্থবছরে শুরু হয়েছে। এবং আপনারা জেনে থাকবেন যে সারা দেশে 2023 এবং 24 খ্রিস্টাব্দে যে সকল শিক্ষকগণ প্রাথমিক শিক্ষক পরিবার সংযুক্ত হয়েছেন তারা প্রায় 25,184 জন এই প্রশিক্ষণটি করার সুযোগ পাচ্ছেন। তো আমরা অনেকে এর মধ্যে এই কোর্সে রেজিস্ট্রেশন করেছি অনলাইন কোর্সে, এবং সেই সঙ্গে অনেকে সেটি সফলভাবে সম্পন্নও করেছি। তো আমরা আজকে দেখব যে এই কোর্সটি কিভাবে আমরা সম্পন্ন করার পর সার্টিফিকেট ডাউনলোড করতে পারবো। এটি খুবই সহজ একটা বিষয়, কিন্তু অনেকেই এটিতে একটু সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আমরা আমাদের যে কোনো একটি ব্রাউজার থেকে আমাদের IPEMIS log in করব। তো এই জন্য আমরা IPEMIS ওয়েবসাইটে লগ ইন করলাম। লগ ইন করার পর আমরা সাইন ইন বাটনে ক্লিক করে যে শিক্ষকের অনলাইন কোর্সটি করা আছে ICT ইন এডুকেশনে, তার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা প্রবেশ করতেছি। তো আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার পর আমরা একটি ড্যাশবোর্ডে চলে যাব। তো আমরা এই ড্যাশবোর্ড থেকে সাধারণত আমাদের প্রশিক্ষণ নামক যে প্রশিক্ষণসমূহ নামক যে অপশনটি রয়েছে সেটির মাধ্যমে আমরা ডাউনলোড করতে পারতাম বা দেখতে পারতাম আমাদের প্রশিক্ষণসমূহ। আমরা এই প্রশিক্ষণসমূহ থেকে ICT in education online course 2024-25 এটিতে ক্লিক করার পর আমরা নিয়ম অনুযায়ী এখান থেকে সেটি ডাউনলোড করার একটা অপশন পেয়ে থাকতাম, কিন্তু সেটি এখন হচ্ছে না, কেননা এই কোর্সটি এখনও চলমান রয়েছে এবং যার কারণে সেটি হয়তো বা এখানে অপশনটি এখনও সচল হয়নি বা চালু হয়নি বা দেয়নি। তো যাই হোক, আমাদের যাদের সম্পন্ন হয়েছে, এই আমি বর্তমানে যার আইডিতে আছি তার সম্পন্ন হয়েছে। তো তার আইডিতে সম্পন্ন হওয়ার পর সে কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবে সেটি আমরা এখন দেখব। তো এর জন্য আমাদের খুব সংক্ষেপে বলতে গেলে আমরা এই শিক্ষকের প্রোফাইল আপডেট নামক অপশনে ক্লিক করব। সেখান থেকে আমরা চলে যাব প্রশিক্ষণের তথ্য নামক এই সাব মেনুতে। এখান থেকে আমরা প্রশিক্ষণের তথ্য নামক মেনু থেকে আমরা দেখতে পাবো যে তার প্রশিক্ষণের ICT ইন এডুকেশন এই প্রশিক্ষণটি কোথায় আছে, এবং সেখানে দেখা যাবে যদি তার সফলভাবে সম্পন্ন থেকে থাকে এবং তার প্রোফাইলটি 100% করা থাকে, তাহলে আমরা এই ডাউনলোড করুন নামক অপশনটি দেখতে পাবো আমরা, এবং এখানে সেটি ক্লিক করার মাধ্যমে সেটি ডাউনলোড হয়ে যাবে। আমরা এখান থেকে ডাউনলোডকৃত সেই সার্টিফিকেটটি দেখতে পাবো। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এবং খুব সহজ একটি কাজ, আশা করি সবাই এরপর ভিডিওটি দেখার পর আপনারা সহজেই সেটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এইটুকুই। আমরা আশা করছি আপনারা লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদের এই ভিডিওটি সবার মাঝে পৌঁছে দেবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।